পর্যন্ত নির্ধারিত ছিল, কিন্তু আপনারা জানেন যে মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় আমাদের কোমলমতি অনেক শিশু মারা গিয়েছে, সেজন্য 22 তারিখ শোক দিবস, তারপর 23 তারিখ হওয়ার কথা ছিল, কিন্তু সেজন্য হয়নি। এরপরে পরবর্তীতে পরিবর্তিত তারিখ অনুযায়ী 18 থেকে 24 তারিখ পর্যন্ত জাতীয় মৎস্য সপ্তাহ 2025 7 দিন ব্যাপী বিভিন্ন রকম কর্মসূচি আমরা গ্রহণ করবো দেশব্যাপী। এবং আজকে দেশব্যাপী জাতীয় মৎস্য সপ্তাহ আজকে প্রথম দিন। আমাদের প্রথম দিনের অনুষ্ঠানে ছিল মেইনলি পোনা মাছ অবমুক্তকরণ, আলোচনা সভা এবং পুরস্কার বিতরণ। কিন্তু আমি আরেকটা কথা বলতে চাই, এই যে বেকারত্ব, এই বেকারত্ব কিন্তু ঘুচাতে পারে হলো মাছ চাষ, কর্মসংস্থান সৃষ্টি যেটাকে বলি, প্রাণীজ আমিষের ঘাটতি পূরণ করে হলো মাছ, আর হলো বৈদেশিক মুদ্রা অর্জনে মাছের অবদান, মৎস্য খাতের অবদান খুবই গুরুত্বপূর্ণ। আছেন যারা উদ্যোক্তা আছেন, এই মাছ চাষে কিন্তু নিরাপদ মাছ কিভাবে চাষ করা যায়, এটা অনেক কিন্তু উদ্যোক্তা আছে, খুবই বিচক্ষণ, খুবই অভিজ্ঞতা সম্পন্ন। এবং আমাদের এই সোনাহাট ছড়া, এই যেটা 192 একর, আমার মনে হয় যে রংপুর ডিভিশনে
আসে। আপনি যখন মাছ চাষ করবেন, মাছকে যখন খাবার দিবেন, মাছের যখন পরিচর্যা করবেন, সেই মাছের তাদের চলাফেরা, মাছের যে বৈশিষ্ট্যগুলো, মাছের সঙ্গে আপনি যে সময়টা ব্যয় করবেন, সেই সময়টা অন্তরে এতটা তৃপ্তি দেয়, যেটা আমি মনে করি যে অন্য কোনো চাষাবাদে, অন্য কোনো উৎপাদনের কাজে এতটা শান্তি আপনি পাবেন না।
এই জন্যে আমি আমার পুকুরে আমি পোনা মাছ উৎপাদন করি, অর্থাৎ কার্প জাতীয় মাছ। শুধু আমি চাহিদা পূরণ করি না, আমি অর্থনৈতিকভাবে কিন্তু স্বাবলম্বী। আমি প্রতি বছর আমার পুকুর থেকে 5 থেকে 6 লক্ষ টাকা আমি আয় করি। এবং আমাকে বলতে হয় এই জন্যে আমি মাছের যে পরিচর্যা করি, সেই জন্য আমি কোনো লোক আমি নিয়োগ করি না, আমি মাছের পরিচর্যার জন্য আমি নিজেরাই করি। আমরা সকল মিলে মাছ চাষ করি।
ঘাটতিটা পূরণ হয়ে যায়। আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করার মাধ্যমে আমরা ইচ্ছা করলে এই মাছ চাষটাকে আরো অত্যন্ত লাভজনক করতে পারি। মাছ চাষটাকে আমরা আরো গতানুগতিক ধারার বাইরে গিয়ে আরো উন্নত করতে পারি।
1987 সালে 87 থেকে 95 পর্যন্ত খুলনা জেলা, খুলনা বিভাগের খুলনা জেলা তেরোখানা ইউনিয়নের সাগরাদহ গ্রামে একটা চিংড়ি প্রজেক্ট করেছিলাম।
উৎপাদন যদি কমে যায় তাহলে আমাদের আমিষের ঘাটতি হবে। আমিষের ঘাটতি হলে আমাদের যে ভবিষ্যৎ বংশধর এরা বিনা পুষ্টিতে মানে অপুষ্টিতে ভুগবে।
অনেক আয়ের ব্যবস্থা, অনেক কর্মসংস্থানের ব্যবস্থা এই সেক্টর থেকে করা সম্ভব। আমার যেটা মনে হয়, আমরা এই জাতীয় মৎস্য সপ্তাহ প্রতি বছরই আমরা পালন করি, কিন্তু এই মৎস্য সপ্তাহ পালন না করে, সরি, মৎস্য সপ্তাহ পালন করে আমাদের শুধু এখানেই থেমে থাকলে হবে না, আমাদের কাজ করতে হবে। মৎস্যজীবীদের জন্য কাজ করতে হবে, মৎস্য চাষীদের জন্য কাজ করতে হবে, এবং এই মৎস্য রপ্তানি করে আমাদের বাংলাদেশে বড় একটি রেমিটেন্স আনা সম্ভব। তাই আমি মৎস্য চাষী, মৎস্যজীবী সকল ভাইদের জন্য আমাদের উপজেলা প্রশাসন এবং আমরা যারা আছি তাদের জন্য কাজ করব।
উপজেলা নির্বাহী অফিসারের সহ মৎস্য কর্মকর্তা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে একটি কথা বলতে চাই। এই উপজেলার ভিতরে অনেক খাল, বিল বা পুকুর, জলাশয় রয়েছে। এগুলি কিছু কিছু আছে যেগুলি মাছ উৎপাদন হচ্ছে, মাছ চাষ করা হচ্ছে না, সেগুলি একটু নজর দিলে আর উৎসাহ বাড়ালে হয়তো বা আরো উপকৃত হতো। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
অন্য কোথাও এত সুন্দর পরিবেশে মানুষ বিচরণ করতে পারছে, অন্যান্য দেশে অনেক ধরনের প্রতিবন্ধকতা। এরপরে বলতে চাই যে মাঝখানে দীর্ঘ সময় জুলুম, নির্যাতন, ফ্যাসিস্টের দুর্নীতি, শোষণ, এক নায়কতন্ত্র, এরকম অনেক বিপরীত মেরু রাজনীতিকে নোংরা করা, এই দেশটাকে ধ্বংস করার অনেক ষড়যন্ত্র হয়েছে। কিন্তু বিগত 24শে জুলাই আগস্টের অভ্যুত্থানের মাধ্যমে নতুন এক বাংলাদেশ আমরা পেয়েছি।
ধরনের আধুনিকতা আপনি দেখেন, এখন এই যে হালের লাঙ্গল টাঙ্গল আর নাই, সবকিছু যন্ত্র দিয়ে কয়েকদিনের মধ্যে ধান লাগানো শেষ। তারপর আপনারা দেখতে পান যে এই যে জাতের আধুনিকতা, প্রত্যেকটা জিনিসের যে আধুনিকতা, এইগুলো বিষয়ের সাথে সাথে আমরা আরো একটা বিষয় কাজ করতেছি যে কৃষি যখন ছিল মাত্র পেটে ভাতে কৃষি, যেটাকে বলা হয়তো আপনার খোরপোশ কৃষি, এখন কৃষিটা কিন্তু ওই জায়গায় নাই। কৃষিটা হয়েছে এখন আপনার সম্মানের পেশা, সাথে হচ্ছে বাণিজ্যিক কৃষি। আমরা এখন কৃষকদের সাথে কথা বলতেছি এবং তাদেরকে উদ্বুদ্ধ করতেছি কৃষিটা শুধু পেটে ভাতে রাখলে হবে না, এটা বাণিজ্যে নিয়ে আসতে হবে।
তাদের 3 থেকে 4 হাজার কৃষক তাদের দেখভাল করতে হয়, তাদের ইউনিয়নে বসার কোনো জায়গা নাই। এই কারণে তাদেরকে এখন ওই যে মোবাইল ফোনে হোক, যেমনি হোক, অথবা ইউনিয়ন পরিষদের তাদের নাম্বারগুলো আছে, এগুলো ডাকে তাদের সেবাগুলো নিতে হবে।
জীবনমানের ইতিবাচক উন্নয়ন ঘটবে এবং একই সাথে দেশের যে পুষ্টি চাহিদা যেটা মৎস্য সম্পদের মাধ্যমে পূর্ণ হওয়ার, সেদিকে তারা ভালো একটা ভূমিকা রাখতে পারবে। একই সাথে এটাও খেয়াল রাখতে হবে যে রাষ্ট্রীয় আইনে এই মৎস্য চাষের সাথে নিষিদ্ধ যে বিষয়গুলো, যেমন একটা হচ্ছে জাটকা ধরা যাবে না, আরেকটা হচ্ছে চায়না বা যে চাইনিজ দুয়ারি জাল সেটা ব্যবহার করা যাবে না। এই বিষয়গুলোর প্রতি, আইন এবং বিধির প্রতি শ্রদ্ধা রেখে সুন্দরভাবে এই মৎস্য চাষের সাথে যদি আমাদের তরুণ সমাজ নিজেদের সংশ্লিষ্ট করতে পারে, তাহলে আর আমাদের চাকরির পেছনে ছোটার প্রয়োজন হবে না। এদের মধ্য থেকে উদ্যোক্তা সৃষ্টি হবে এবং এদের মাধ্যমেই দেশের যে মৎস্য সম্পদের যে পুষ্টির যে চাহিদা সেটা তাদের মাধ্যমে পূর্ণ হবে এবং দেশি মাছ, দেশি যে এই সম্পদ, সেটার মাধ্যমে আমাদের দেশ সুন্দরভাবে এগিয়ে যাবে। তো আমি এর সাথে সংশ্লিষ্ট এবং আজকের আয়োজনের সাথে সংশ্লিষ্ট সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এরপরে আমাদের এবং আজকের এই জাতীয় মৎস্য সপ্তাহ আজকে শুরু হলো এবং আগামী এক সপ্তাহ ব্যাপী বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানমালা রয়েছে, সেইগুলো সবগুলো অনুষ্ঠানের সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি।
সম্মানিত সুধীবৃন্দ, এ পর্যায়ে কার্প জাতীয় মাছের মিশ্র বাগভান্ডার ভূরুঙ্গামারী সদর ইউনিয়ন ভূরুঙ্গামারীকে কার্প জাতীয় মাছের মিশ্রণ চাষ সম্মাননা স্মারক গ্রহণ করছেন জনাব আব্দুল বারী, বাগভান্ডার ভূরুঙ্গামারী করেছেন। আমাদের অতিথিবৃন্দের কাছ থেকে সম্মাননা স্মারক গ্রহণ করবার জন্য সবিনয় বিনীত অনুরোধ করছি। সম্মাননা স্মারক গ্রহণ করছে জনাব মোহাম্মদ আবু হাসান সোহেল। জনাব মোহাম্মদ আবু হাসান সোহেল মহোদয় অতিথিবৃন্দের কাছ থেকে সম্মাননা স্মারক গ্রহণ করছেন। থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। এবং নাস্তা আপনারা গ্রহণ করবেন, আপনারা সবাই নাস্তা গ্রহণ করবেন।